1 লক্ষ টাকা কমে কিনলাম Hero Hunk 150cc SD। যাই হোক, কেনার যে ব্যাপারটা, আসলে হিরো হাঙ্ক হিরো ব্র্যান্ডের ভিতর হাঙ্কটাই মার্জিত। বর্তমান বাজারে থ্রিলার আছে, দেন হচ্ছে এক্সট্রিম আছে, তো তার মাঝখানে হাঙ্কটা কোনো অংশে খারাপ নয়। তো রেজিস্ট্রেশন সহ কিনলাম মাত্র 87,000 টাকা দিয়ে। বর্তমান বাজার মূল্য আছে 1,87,500 টাকা। ডাবল ডিস্ক, সেখানে আমারটা সিঙ্গেল ডিস্ক, তো সিঙ্গেল ডিস্কটা কিনলাম মাত্র 87,000 টাকা দেওয়া। তো এটা কেনা হয়েছিল হচ্ছে আপনার মিরপুর যে হাট বসে বিআরটির পিছন থেকে। যাই হোক, তো কোয়ালিটি অনেকটাই ভালো আছে। আর অনলি অডিওমিটার আছে আপনার 18,000 সামথিং।